Hello, দেখছেন সাইবার সাবধান, আমি সম্প্রতি আবারও হাজির হয়ে গিয়েছি। আর আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটা যে শুধুমাত্র আমাদের ইউথ বন্ধুদের জন্য তা কিন্তু নয়, ইউথ ছাড়াও যারা রয়েছেন তাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব তাদের জন্য অত্যন্ত উপকারী, হেল্পফুল হতে চলেছে। তার কারণ আপনারা সবাই ইনভেস্টমেন্ট করেন, ছোট বড় কিছু না কিছু ইনভেস্টমেন্ট করতেই থাকেন এবং বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট আপনারা ট্যালি করেও দেখেন কোথায় ইনভেস্ট করলে প্রফিট আপনার বেশি হবে, এবং সেই ট্যালি করার পরেই আপনারা ইনভেস্ট করেন। আর এখানেই বোধহয় আমরা আমাদের বিপদটা ডেকে আনি, কারণ সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা দেখি বিনামূল্যে without investing a single penny আপনি ফ্রি অফ কস্টে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার পেয়ে যাচ্ছেন বা ফাইন্যান্সিয়াল গাইডেন্স পেয়ে যাচ্ছেন। আর এই ফাঁদেই বেশিরভাগ মানুষ পা দেন, দিয়ে সর্বশান্ত হন। কিভাবে আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সাইবার এক্সপার্ট সাম্যজিৎ মুখোপাধ্যায়। সাম্য, আরও একবার তোমাকে স্বাগত Zee 24 ঘন্টায়। সাম্যজিৎকে আমি মাঝে মাঝে সাম্য বলে ফেলি, বন্ধুস্থানীয় মানুষ তো সেই কারণেই। কিন্তু সাম্য, যে বিষয়টা আমি তুললাম সেই বিষয়টা কিন্তু মোটেও বন্ধুত্ব স্থানীয় থেকে হয় না, বরং শত্রুর জায়গা থেকেই হয়।
একদম একদম একদম।
এই বিনামূল্যে আমি তোমার ফাইন্যান্স অ্যাডভাইজার হয়ে ঢোকা এবং তারপর মানুষকে একেবারে নিকড়ে শেষ করে নিয়ে বেরিয়ে যাওয়া, পুরো ডিটেলস আজকে তোমার কাছ থেকে জানতে চাইবো।
এখন আমরা কি হচ্ছে, মানুষ আমরা যখনই টিভি খুলছি বা যে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি, 60% অ্যাডভার্টাইজমেন্টই হচ্ছে আমাদের এই ইনভেস্ট বা বিভিন্ন রকম মার্কেট রিলেটেড নানা রকম কী করে মানুষ তার টাকাটা ডবল করবে, ট্রিপল করবে, তো এরকম সারাদিন ভিজুয়ালাইজেশন আসছে। তো তার ফলে কি মানুষের মেন্টালিটি অটোমেটিকলি সাইকোলজি কাজ করে যে আমি এটা কি জিনিস সেটা সম্বন্ধে জানা। অনেকে জেনে করে, অনেকে না জেনে করে। কি করে, ওই যে আমি বলি যে সবসময় আমরা সবসময় ভরসা করি গুগলকে। কি হচ্ছে, যেই গুগলে সার্চ করে আপনি বিভিন্ন রকম এনকোয়ারি করছেন না করছেন, সেখান থেকে আপনার ডিটেলস নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ আসবে যে আপনি এরকম আমাদের ইনভেস্টমেন্ট প্রসিডিওর চলছে, আমরা এরকম গাইডেন্স করে দিই, ফ্রিল্যান্সিং করছি আমরা, আপনি যদি আপনার যে ফিনান্সিয়াল যে বেনিফিটের জন্য আপনি ভাবছেন তার জন্য আমরা আপনাকে গাইড করব এবং আপনাকে একটা গ্রুপে জয়েন করব যেখানে আরও অনেক মানুষ সেখানে ইনভেস্ট করছে এবং তাদের টাকা ডবল করছে। এইভাবে প্রথম মানুষে করে একটা Telegram গ্রুপে তারা প্রথমে জয়েন করাচ্ছে। জয়েন করিয়ে ওখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, সেই জয়েন করানোর পর প্রথম যে প্রাইমারি গ্রুপটা আছে, যেখানে শুধু দেখছে ট্রানজ্যাকশানের ডিটেলস ঢুকছে, কে কত টাকায় আর্ন করেছে, কে কত টাকা ইনভেস্ট করেছে, বাট ওই গ্রুপে কিন্তু কেউ ইন্ডিভিজুয়ালি মেসেজ করতে পারবে না। ওখানে অ্যাডমিন প্যানেল থেকে খুব কম লোককে, যারা এই ফ্রডে ফেসেছেন এবং যাদের প্রচুর হিউজ অ্যামাউন্ট টাকা গেছে, তারা এটা রিলেট করতে পারবেন। ওই গ্রুপে কোনো কথা বলতে পারবেন না। এবং অন্য একটি যে গ্রুপ রয়েছে যে গ্রুপে আপনি টেক্সট করতে পারবেন, সেখানে আপনাকে বিভিন্ন রকম অফার্স দেবে যে এখন এই মুহূর্তে মার্কেটের এরকম অবস্থা, আপনি যদি এত টাকা ওই জায়গায় ইনভেস্ট করেন তাহলে আপনি উইদিন 30 মিনিটসে, যেটা প্রথমে দেখা যাচ্ছে ওরা প্রথম অফারটা করে সেটা হচ্ছে 1000 টাকায় ওরা 1500 টাকা দেবে, এবং এটা ফর হ্যাঁ, তো the thing is অনেকে এবং সেই টাকাটা কিন্তু যারা অনেক কমিউনিকেশান করে ওরা বুঝতে পারে কে কতটা আগ্রহীভাবে এই জিনিসটাই করছে, এবং অনেককেই 1500 টাকা রিটার্নও করেছে মানুষের ট্রাস্ট বিল্ড আপের জন্য।
মানে জাস্ট 50% ডাবল।
কিন্তু তারপরে কি বলছে, 10,000 টাকায় 15,000 টাকা। এবার সে ভাবছে, তারা মনিটরিং করছে যে এ আরও টাকা দিতে পারে, তাহলে 15,000 টাকাও ফেরত দিচ্ছে। তারপরেরটা বলছে 50,000 টাকায় 1 লাখ টাকা। যে মুহূর্তে 50,000 পেমেন্ট করছে ওকে বলছে আপনার টাকাটা এখন হোল্ড রয়েছে, ইনভেস্টিংয়ে 1-1.5 ঘন্টা টাইম লাগবে, এছাড়াও কিন্তু আপনার আরও অনেকগুলো অফার আসছে, ওটায় আপনি এখন এই মুহূর্তে ইনভেস্ট করবেন না, লস হয়ে যেতে পারে। তাহলে আপনি ভাবছেন হতেই পারে মার্কেট আপ অ্যান্ড ডাউন হয়, এই করে ওরা বিভিন্ন রকমের হোল্ড করে আবার অন্য মারফতে নিয়ে বলছে যে আপনি ইনকাম করতে পারবেন অন্যভাবে, ঘরে বসে পার ডে 20,000 ইনকাম করতে পারবেন। ক্রিপ্টোকারেন্সির ব্যাপারটা সাইডে রাখলো, তার সাথে কি করলো, বিভিন্ন এই যে প্রমোশনাল ভিডিও হয় না, কারোর ইউটিউবে ফলো করতে হবে, কারোর ভিডিওতে ফলো করতে হবে, ইনস্টাগ্রামে ফলো রিকোয়েস্ট পাঠাতে হবে, এরম করে আপনি যদি 10টা করে দেন উইদিন 15 মিনিটস তাহলে আপনাকে 300 টাকা দেবো। এরম করে ওরা এরম ফলোয়ার্সও বাড়াচ্ছে, যে 300 টাকা দিল, 300 টাকা দিল, পরে বললো আপনি এই মুহূর্তে এই লিঙ্কটা ক্লিক করে ঢুকুন। যে মুহূর্তে লিঙ্কটা ক্লিক করছেন your account, your phone will be compromised, এবং বাকি অ্যাক্সেস বিগারে যা ও বুঝে যাচ্ছে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, কি করে বুঝছে, আপনাকে মেসেজ দেখবে। তারপরে এই কাজটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার ফোনে ঢোকার। ফোনে ঢুকে দেখবে যে আপনার যে মুহূর্তে টাকাটা কাটলো বা ক্রেডিট হলো, আপনাকে মেসেজে তো দেখাবে যে আপনার right now balance is this.
হুম
এবার যেই বুঝলো যে মানুষটার কাছে ওরা ওই রিমোট অ্যাক্সেস নিয়ে যে আমার কাছে এত টাকা, ওই লোকটার কাছে এত টাকা রয়েছে, তাহলে একটা অন্য টপ দিই আপনার। তারপরেই বলবে ক্রিপ্টোকারেন্সিতে আপনার নতুন একটা অফার এসে 70,000 টাকায় 80,000 90,000 কম, অল্প অফার দিচ্ছে। ওর কিন্তু আগে 50,000 টাকা অলরেডি স্লো হয়ে গেছে, মানুষ অতটা ঢুকে যায় এবং সেখানে আবার 70,000 পে করতে শুরু করে, যার ফলে এন্ড অফ the ডেতে গিয়ে ওরা ওই অ্যাকাউন্টটা পুরো ফাঁকা করে মানুষটাকে নিঃস্ব করে দেয়, কোনো টাকাও আসে না।
হুম রিজন একটাই, রিজন একটাই, আর সেটা হচ্ছে গ্রিড বা লোভ।
একটাই রিজন।
সাম্য বলতে পারছিল না, আমি বলে দিলাম। সেটা হচ্ছে সেবি সবসময় এই সতর্ক করে মানুষকে যে কোথাও এরকম কোনো প্রসিডিওর নেই যেখানে টাকা দিলেই সঙ্গে সঙ্গে সেটা ডাবল হচ্ছে বা তার আপনি 50% ব্যাক হচ্ছে। তার মানে আর সেবি তার সঙ্গেও বারবার একটা জিনিস আপনাকে সতর্ক করে যে যেখানেই টাকা আপনি ইনভেস্ট করুন না কেন অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশনস পড়ে নিন, সমস্ত বিষয় খতিয়ে দেখে কোনো বিশেষজ্ঞ আপনার পরিচিত কারো পরামর্শ নিন, তারপর ইনভেস্ট করুন। শুধুমাত্র 1000 টাকা 1500 হয়ে যাচ্ছে বলে, 10,000 টাকা 15,000 হয়ে যাচ্ছে বলেই সেখানে আমি 1 লাখ টাকা ইনভেস্ট করে দিলাম, এটার কোনো মানে থাকে না। লোভের বশবর্তী হবেন না, লোভের বশবর্তী হলে এইভাবে সর্বশান্ত হতে হবে আপনাকে।
এইখানে মানুষকে এখন বুঝতে হবে এই বিভিন্ন রকম যে আননোন জায়গায় যে পেমেন্টের অপশান বা কাউকে টাকা দেওয়ার আগে সে আপনি কাকে টাকা দিচ্ছেন। আরও একটা বিষয়, কখনোভাবে যদি মানে ভুলবশত মানুষ যদি কোথাও টাকা পেমেন্টের ব্যাপার থেকে আননোন লোককে, তাহলে ইউপিআই করবেন না। জানি জীবন অনেকটাই সুবিধার করে দিয়েছে, মানুষ না জানতে একটা কিউআর করে ছোট ছোট বক্সের ছবি দেখে যে কোনো মানুষকেই অনেক টাকা, 1 লাখ টাকা অবধি হয়তো একদিনে পেমেন্ট করা যায়, সেই টাকা পেমেন্ট করে দিচ্ছে। যার ফলে তারপর যখন হারিয়ে যাচ্ছে, মানুষ পুলিশের দ্বারস্থ হচ্ছে, আমাদের কাছে দ্বারস্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আমাদের পক্ষে ওই ইউপিআইডি থেকে ওইভাবে কার অ্যাকাউন্টে ইনভেস্টিগেশন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ একটা কাস্টমার আইডির এগেনস্টে সেখানে গিয়ে যে ইনভেস্টিগেশন, যে পেমেন্টটা কোথায় ঢুকেছে, একটা থার্ড পার্টি থেকে একটা অ্যাকাউন্টে ঢুকেছে, সবসময় কিন্তু এই অ্যাকাউন্ট থেকে কিন্তু অ্যাকাউন্টে ঢোকে না, এরা অনেক সময় ওয়ালেটেও ঢোকায়। আমাদের পক্ষে ওই আইডেন্টিফাই করা খুব মুশকিল হয়ে যায়। যে কোনো ক্ষেত্রে যখনই চেনা মানুষকে সামনে যে কে ফিজিক্যালি দেখছেন সেখানে ইউপিআই করছেন, ওয়েল অ্যান্ড গুড। আননোন লোক যেখানে দূরে একটা হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট আপনি পাঠাচ্ছেন, মিনিমাম 50,000, 60,000, 70,000 টাকা পাঠাচ্ছেন, যেটা একটা হিউজ অ্যামাউন্ট, সেখানে পাঠাতে গেলে অলওয়েজ আপনি ইউপিআই আইডি ছাড়া ব্যাংক ট্রান্সফার করুন। ব্যাংক ট্রান্সফার করলে কি, যদি আপনার এগেনস্টে ওই আননোন মানুষটা ফ্রডও করে, তাহলে সেই তার ব্যাংক ডিটেলসে IFSC code and account number দিয়ে তাকে ট্র্যাক করার সুবিধা হয়, এবং আপনি যদি ভুলবশতও কাউকে পেমেন্ট করে ফেলেন, আপনার ওই টাকা ফেরতের একটা চান্স থাকে। এবং আরও একটা জিনিস বলবো, কোনো মানুষ যদি ভুলবশত এরকমভাবে ফেসে যানও, তার 24 ঘন্টার মধ্যে যদি আপনি পুলিশের কাছে গিয়ে জিডি এবং ব্যাংকে সেই জিডি কপিটা নিয়ে আপনি ওই অ্যাকাউন্টটাকে যদি হোল্ড না করান, কারুর পক্ষেই সম্ভব না এইগুলো করার। যতবার ক্ষেত্রে আমরা এই ধরনের ফ্রডের ইনভেস্টিগেট করে দেখেছি যে এরা কোনো একটা গ্রামের মানুষ যে কোনোদিন এই বিষয় সম্বন্ধে জ্ঞানও নেই, তাকে কিছু টাকার বিনিময়ে, তার হয়তো ঘরে ভাত কেনার টাকা নেই, তাকে কিছু টাকা দিয়ে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে সেই অ্যাকাউন্টে ঢোকাচ্ছে, এবং উইদিন কিছুক্ষণের মধ্যে এরা মাল্টিপল এটিএম মেশিন ইউজ করে, একটা এটিএম থেকে তৈরি করে না সাপোজ, এবং মাল্টিপলটাকে করে যদি একটা জোনের হয়, ওরা ওই জোন থেকে বেরিয়ে অন্য জোনে গিয়ে আরেকটা করে, যেখানে ইনভেস্টিগেশন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং যে কোনো জায়গায় আপনি যদি টাকা হুট করে কাউকে আননোন পার্সনকে যদি চেনাও হতে পারে, সবসময় ব্যাংক ট্রান্সফারটাকেই একটা বড় অ্যামাউন্টের ক্ষেত্রে ইউজ করুন। ছোট অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি চেনা মানুষ ফিজিক্যালি সামনে দেখছেন, সেখানে কিউআর কোড দিয়ে পেমেন্ট করুন, কোনো প্রবলেম নেই, কিন্তু বড় জায়গায় অলওয়েজ ব্যাংক ট্রান্সফার করুন। তাহলে আপনি ভুলবশত কোনোভাবে টাকা যদি আটকেও যায় বা ভুল কারোর কাছে চলেও যায়, তাহলেও সেটা ফেরার সম্ভাবনা থাকে। আদারওয়াইজ ইউপিআইডি দিয়ে করলে কিন্তু সেই চান্স অনেকটাই কমে যায়।
Thank you so much Shyamjit, এবং তোমার এই অ্যাডভাইসগুলো আমাদের দর্শকদের জন্য অত্যন্ত উপকারী। সতর্ক থাকুন, সাবধান থাকুন, আপনি সতর্ক হন এবং আপনার যারা পরিজন রয়েছেন তাদেরকেও সাবধান করুন, সতর্ক করুন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরের এপিসোডে। ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সতর্ক থাকো। হ্যালো অ্যান্ড welcome কি খাই কি খাই সেগমেন্টে আমি সম্প্রীতি আজকের প্রচণ্ড হাসি খুশি হয়ে চলে এসেছি, তার কারণ আজকে পেট পুড়ে আমি আপনাদের 55 ব্যঞ্জন খাওয়াবো। আমার সঙ্গে রঞ্জন রয়েছে, কারণ এতক্ষণ রঞ্জনের ঘাড় ভেঙেই তো আমি খাচ্ছিলাম বিভিন্ন উপাদেয় খাবার। এইবার দেখো তোমাদের জন্য স্পেশাল সপ্তপদীর অভিনব মাটন গোলমরিচ মাটন, এটা হচ্ছে মুরগির ঘটি গরম, তার সঙ্গে রয়েছে ইলিশ মাছ, রয়েছে এত বড় একটা পাবদা মাছ, এখানে চিংড়ির মালাইকারি রয়েছে, আর এখানে লুচির সঙ্গে ছোলার ডাল রয়েছে, বাসন্তী পোলাও রয়েছে, ভাত, ফিশ ফ্রাই, ঝুরি ঝুরি আলু ভাজা আমার অল টাইম ফেভারিট, এখানে কষা মাংস রয়েছে, এখানে মুরগির মাংস রয়েছে, আমের চাটনি, পাঁপড়, লিচু, লঙ্কা, পায়েস।
পায়েস।
আমরা তো প্রচুর এত খাবার নিয়ে এখানে বসে আছি। ইউথরা যেমন পছন্দ করবে, তারা যদি চায় তাদের বাড়ির বাবা মা গুরুজনদের পরিবারকে নিয়ে আসতে, সেখানে তারা সব সময় আসতে পারে। সপ্তপদীর বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে বিভিন্ন জায়গায়, এবং সব জায়গায় তোমরা কোয়ালিটি মেনটেন করো।
একদম।
পেট ভরবে, মন ভরবে, সুস্বাস্থ্যেরও অধিকারী হবে, বিষয়টা এইরকম।
একদম।
আর তার সঙ্গে এই পদ যদি না শেষ হয়, একদম এত পদ শেষ করা it's near to impossible, কিন্তু পসিবল হতে পারে যদি তোমরা সপরিবারে এখানে চলে আসো বা গ্যাং যদি চলে আসো, মানে বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসো। আচ্ছা রঞ্জন, এই তো এত সুন্দর করে তোমরা বিজনেস রান করছো, এত বেশ কিছু ব্রাঞ্চেস রয়েছে তোমার, শুধুমাত্র বেঙ্গল না, বেঙ্গলের বাইরেও হই হই করে চলছে আমাদের সকলের প্রিয় সপ্তপদী।
একদম।
তোমাকে একটা অন্য প্রশ্ন করি আমি, একটু এই খাওয়ার দাবারের প্রশ্নের বাইরে, আমাদের বাঙালি এত ব্যবসা বিমুখ কেন বলো তো এখনকার প্রজন্ম?
বলো।
তার কারণ একটা সময় ছিল যখন বলা হতো লাগে টাকা দেবে গৌরী সেন, গৌরী সেন তিনিও বাঙালি, তাকে কোট করা হতো। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমাদের এই প্রজন্ম, বিশেষত বাঙালির নতুন প্রজন্ম একটা ব্যবসা বিমুখ কেন, বিশেষ করে বাংলায় ব্যবসা বিমুখ কেন তারা?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে মানুষের জীবনে কমফর্ট জোন, ঠিক আছে? আমরা সবাই, মানে আমি বলবো না বহু বাঙালি এখন এগোচ্ছে, নতুন ব্যবসা শুরু করছে। তো আমাদের কমফর্ট জোন থেকে বেরোতে হবে জীবনে। যদি you have to outshine, মানে তোমার যদি নিজের নামটা এস্টাবলিশ করতে হয়, তাহলে এটা একমাত্র উপায় হচ্ছে কর্ম। তোমাকে কর্ম করতে হবে। আশা ডেফিনেটলি তুমি করবে, কারণ মানুষের স্বপ্ন না থাকলে মানুষ একটা জায়গায় পৌঁছতে পারে না। স্বপ্নটা দেখতে হবে, তার সাথে সাথে কর্ম করতে হবে। এই দুটোর মেলবন্ধন খুব জরুরি। শিক্ষাটা খুব জরুরি।
একদম।
শিক্ষা দুরকমভাবে হয়, তুমি করে শেখো, which is very important, করে শেখা, কারণ মানুষের ফেলিয়ারই মানুষকে শেখায় দুটো জিনিস।
হুম হুম
একটা হচ্ছে তুমি কেন ফেল করেছো, আর তোমার সাকসেসটা, মানে সাকসেস বা অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করতে আর কি কি লাগবে সেটা, এই দুটো জিনিস তোমাকে শেখায়।
হুম হুম
মানুষ একা জীবনে কিচ্ছু করতে পারে না।
একদম।
আমরা জীবনে একা কিচ্ছু করতে পারবো না। What we have to do, we have to make a team. আমি একটা রিভলিউট করবো, একটা রিভলিউশন করবো, এটা একমাত্র আসে তুমি কর্ম করলে।
হুম
কর্ম যদি তুমি না করো, তুমি যদি কমফর্ট জোনে,
হুম অর্থাৎ রেবেল না হয়ে রেভলিউশনের দিকে আমাদের নজর দিতে হবে।
একদম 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 100%।
আমি একটা জিনিস বলবো, জেনারেলি আমরা এই খাবার এপিসোডে আমরা খাবার হদিস দিই, সপ্তপদীতে নতুন করে সত্যি হদিস দেওয়ার কিছু নেই, কারণ সপ্তপদী নামই কাফি হ্যাঁ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে তো তোমরা বিভিন্ন পদ পাবে, বাঙালি চিরন্তন সেই সমস্ত যে উত্তম সুচিত্রার জুটির মতোই সমস্ত জুটি এখানে, এখানে পাবদা ইলিশের জুটি, এখানে চিংড়ি, মানে চিংড়ির মালাইকারির সঙ্গে পালক চিংড়ির জুটি, কোথায় এখানে গোলমরিচ মাটন তার সঙ্গে চিংড়ির ঘটি গরম, চিকেনের ঘটি গরম, মুরগির ঘটি গরম, এরকম অসাধারণ ইনোভেটিভ ডিশেস যেরকম পাবে। তোমার কাছ থেকে আমি আজকে একটা মেসেজ চাইবো আমাদের তরুণ প্রজন্মের জন্য, তাদের জন্য তুমি একজন ব্যবসায়ী রঞ্জন হিসেবে তাদের প্রতি তোমার কি বার্তা থাকবে?
মানে একটাই কথা থাকবে, do not die before you are dead.
Do not die before you are dead.
মানে জীবনের লড়াইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমাদের প্রতিটা পদক্ষেপে লড়তে হবে, প্রতিটা পদক্ষেপে লড়াই থেকে ইদার জিততে হবে, নাহলে কেন জেতনি সেটা জানতে হবে। এই দুটো জিনিস ওভারকাম করলেই আমরা জীবনে যে কোনো পথ আমরা চলতে পারবো। আর সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, খুশি থাকা। তুমি যেটা করবে, you should be happy in life. Life will come once. আর ওই একবার ওই লাইফটা, ওই দিনটা, ওই সময়টা, পার্টিকুলার টাইমটা, পার্টিকুলার সেকেন্ডটা যদি তোমার জীবন থেকে চলে যায়, it won't comes back.
জিন্দেগি না মিলেগি দোবারা।
একদম একদম সিনেম্যাটিক হয়ে যাচ্ছে।
সিনেম্যাটিক, আরে অফকোর্স, because আমরা তো বসেই আছি সিনেম্যাটিক প্লেস, এটা সপ্তপদী, যেখানে উত্তম সুচিত্রার সেই বিখ্যাত সেই মনোমোহনীকর জুটি, এবং সপ্তপদী মানে সেই বাঙালির নস্টালজিয়া, সেই বাঙালির স্বর্ণযুগ, 70-এর যুগ, 80-র যুগ, স্বর্ণযুগের বাঙালির নস্টালজিয়া যেরকম আমাদের আগের জেনারেশন, আগের প্রজন্ম তারা যেমন রিলেট করতে পারে, আমাদের প্রজন্ম রঞ্জন তুমি আমি আমরাও রিলেট করতে পারি।
একদম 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 একদম।
এবং আর বেশি বকবক করবো না, কারণ ঘড়ির কাঁটা টিকটিক করে আমাকে জানান দিচ্ছে আমাদের সময়ও সমাপ্ত। তবে যাওয়ার আগে আরও একবার বলবো, এপিসোড শেষে একটি প্রশ্ন অপেক্ষা করছে তোমাদের জন্য। প্রশ্ন দেখো, সঠিক উত্তর দাও আর জিতে নাও আকর্ষণীয় পুরস্কার। কি খাই কি খাই সেগমেন্টে আজকে আমাদের অত্যন্ত নস্টালজিক একটা জায়গা, সেই সপ্তপদী, আমাদের সেই বাঙালি স্বর্ণযুগের জায়গাতে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর আমার সঙ্গে ছিল Ranjan. Ranjan, thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you so much.
আর আমি এখানেই শেষ করছি, আর অন্যান্য খবরের জন্য তো রয়েছে Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.